সাকসেশন সার্টিফিকেট এবং ওয়ারিশ সার্টিফিকেটের মধ্যে পার্থক্য কী? সাকসেশন সার্টিফিকেট যদি আপনাকে নিতে হয় তাহলে সেটা আইনজীবীর মাধ্যমে, কোর্টের মাধ্যমে আপনাকে নিতে হবে। সেটা আইনগতভাবে যারা উত্তরাধিকারী তারা বৈধ এবং তাদের নামগুলো এন্ট্রি হবে এবং কোর্টের মাধ্যমে সেটা নিলে সেটা একবারে কাগজ টাইপের হয়ে গেল এবং সেটা লিগ্যাল পেপার হয়ে গেল। এটা হলো আপনার সাকসেশন সার্টিফিকেট। এই সার্টিফিকেট দিয়ে ব্যাংকের নমিনি হিসাবে আপনি মান্যতা পেতে পারেন বা ব্যাংকে গচ্ছিত টাকা রাখতে পারেন বা আপনার সম্পত্তি যেগুলো মানে বিশেষ করে সোনা দানা এগুলোর ভাগ নিতে পারেন। তাছাড়াও সাকসেশন সার্টিফিকেট দিয়ে আপনি উত্তরাধিকারী প্রমাণ করতে পারেন। আর ওয়ারিশ সার্টিফিকেটটা হলো জাস্ট আপনার সম্পত্তি বিভাজনের ক্ষেত্রে এটা দরকার হয়, শুধুমাত্র আপনার যেগুলো বিশেষ করে জমি জায়গা এগুলো রয়েছে এইগুলোর ক্ষেত্রে আপনার ওয়ারিশ সার্টিফিকেট হয়। সেটা পঞ্চায়েত বা পৌরসভা থেকে আপনি নিতে পারেন এবং পঞ্চায়েত বা পৌরসভাতে অ্যাপ্লিকেশন করতে হয় আপনি।